অনলাইনে কীভাবে জন্ম সনদ ডাউনলোড করবেন? অনলাইনে জন্ম সনদ ডাউনলোড করুন চার থেকে পাঁচ মিনিটে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to twenty four Android Master. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে অনলাইন থেকে জন্ম সনদ ডাউনলোড করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনি সিম্পলি আপনার জন্ম নিবন্ধন কপিটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। আপনাকে এখন আর পরিচিত আপনার দৌড়াদৌড়ি করতে হবে না। আপনি শুধু আপনার অনলাইনে সতেরো ডিজিটের যে নাম্বারটি রয়েছে জন্ম সনদে, সেই নাম্বার দিয়ে আপনি কিন্তু জন্ম সনদটি ডাউনলোড করতে পারতেছেন। এই কাজটি তারাই করতে পারবেন যাদের কাছে আপনার পূর্ববর্তী জন্ম নিবন্ধন কার্ড রয়েছে বা সতেরো ডিজিটের যে কার্ড নাম্বারটি রয়েছে সেই কার্ড নাম্বারটি যদি আপনাদের মনে থাকে তারাই তারা পারবেন। আর যারা অনলাইন থেকে আপনার জন্ম নিবন্ধন আপনার আবেদন করেছেন তারাই আপনার কিন্তু এই অনলাইন থেকে জন্ম নিবন্ধনটি ডাউনলোড করতে পারবেন। তার জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে এখান থেকে আমরা সার্চ করব জন্ম সনদ অনলাইন কপি, এটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা একটু স্কিপ করে নিচের দিকে চলে আসবেন। স্কিপ করে নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনারা লেখা দেখতে পারবেন জন্ম নিবন্ধন যাচাই করুন, এটাতে আপনারা ক্লিক করবেন। আমরা যেই আপনার ওয়েবসাইটটিতে ক্লিক করলাম, এটা ক্লিক করার পর একটি স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন যে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ। আপনারা কি করবেন, জন্ম নিবন্ধন নাম্বারটিতে আপনাদের যে সতেরো ডিজিটের নাম্বারটি রয়েছে আপনারা সিম্পলি সেই সতেরো ডিজিটের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমরা আমাদের সতেরো ডিজিটের নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, জন্ম তারিখ, এখান থেকে আপনারা সর্বপ্রথম দেবেন আপনাদের বছর মানে আপনাদের সাল, তারপর দিবেন মাস, তারপরে দিবেন দিন। এখানে কিন্তু উপরে লেখা রয়েছে Y Y Y M M D D, আপনার বছর মাস দিন। তারপর এখান থেকে আপনি কী করবেন, যাচাইতে ক্লিক করে দেবেন। এখান থেকে আমরা যাচাইতে ক্লিক করে দিলাম। যাচাইতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি যোগফল নামাইতে বলবে অথবা বিয়োগফল নামাইতে বলবে। যদি যোগফল নামাইতে বলে আপনার যোগফল নামাই দেবেন, বিয়োগফল নামাইতে বললে এখান থেকে বিয়োগফল নামাই দেবেন। এখান থেকে আমরা যোগফলটা নামা দিচ্ছি। তারপর এখান থেকে আমরা সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে যদি আপনাদের সতেরো ডিজিটের নাম্বার এবং আপনাদের জন্ম তারিখটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু আপনার সিম্পলি এক মিনিটের ভিতরে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটা কিন্তু অনলাইন আপনার চলে আসবে। আর যদি আপনার এটার ভিতরে ভুল থাকে তাহলে কিন্তু আসবে না। আপনার একটু সঠিকভাবে দেবেন তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন আমাদের জন্ম নিবন্ধনটি আপনার এসে গেছে। এখান থেকে কি করবো, আমরা স্ক্রিনশট দেবো না, এখান থেকে আমরা পিডিএফ আকারে এটা ডাউনলোড করব। এটা যেহেতু ইমেজ আকারে ডাউনলোড করা যায় না সেজন্য আমরা পিডিএফ আকারে ডাউনলোড করব। পিডিএফ আকারে ডাউনলোড করে কিন্তু আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে এটা প্রিন্ট করে নিতে পারবেন। তার জন্য এখান থেকে আমরা কি করব, ডান সাইডের উপরে থ্রি ডটে ক্লিক করে দেবো। এখান থেকে আমরা ডান সাইডের উপরে থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, শেয়ারে ক্লিক করে দেবো। শেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, প্রিন্টে ক্লিক করে দেবেন। এখান থেকে আমরা সিম্পলি প্রিন্টে ক্লিক করে দিলাম। প্রিন্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এটা কিন্তু সরাসরি কিন্তু প্রিন্টও করে দিতে পারবেন। এটা যদি আপনারা কম্পিউটার বা প্রিন্টার যদি আপনাদের অ্যাড থাকে তাহলে। আর যদি যদি আপনাদের এটা অ্যাড না থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে ডান সাইডের উপরে থ্রি ডটে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন এখানে উপরে ডান সাইডে থ্রি ডট রয়েছে, এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, সেভ আস পিডিএফ। এখান থেকে আমরা সেভ আস পিডিএফ এ এখানে ক্লিক করে দেবো। সেভ আস পিডিএফ এ ক্লিক করে দেওয়ার পর এটা আপনাদের ফাইল ম্যানেজারে আপনার সেভ হয়ে যাবে। এখান থেকে আমরা কি করব, সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা সরাসরি চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে। এটা কিন্তু আমাদের আপনার পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। ফাইল ম্যানেজারে আসার পরে এখান থেকে আপনারা লেখা দেখতে পারবেন ডকুমেন্টস। আপনারা সিম্পলি সবার সামনে আপনার ডকুমেন্টসটা থাকে। এখান থেকে আমরা কি করব, ডকুমেন্টসে ক্লিক করে দেবো।
এখান থেকে ডকুমেন্টসে ক্লিক করে দেওয়ার পর সবার উপরে দেখুন আমাদের search birth and death verification, এটা কিন্তু আমাদের জন্ম নিবন্ধনের আপনার পিডিএফ ফাইলটা, এটা আমরা কি করলাম ক্লিক করে দিলাম। এটা ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আকারে। এটা ইচ্ছা করলে আপনারা পিডিএফ টু ইমেজ দিয়ে আপনারা এটা কনভার্ট করে আপনারা পিক আকারে সেভ করে রাখতে পারবেন, আবার স্ক্রিনশটও কিন্তু এটা দিয়ে রাখতে পারবেন। এটা আমরা কি করলাম আপনার এটা আমরা একটা আমাদের এটা বের করতে হবে প্রিন্টারের সাহায্যে, সেজন্য আমরা কি করবো যে কোনো একটা কম্পিউটার দোকানে এটা পাঠিয়ে দিলাম। এখান থেকে আমরা কি করলাম আপনার জিমেইলে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা সেন্ড ফাইলে ক্লিক করবো। সেন্ড ফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা জিমেইলে ক্লিক করে দিলাম। জিমেইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা সেই দোকানদারের জিমেইলটাতে আপনার কি করলাম আমরা এটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই দোকানে কিন্তু এটা চলে যাবে। তারপর কিন্তু এটা আমরা ইচ্ছা করলে আপনার প্রিন্ট করে বের করে নিতে পারবো। বিয়ার্স, এই ছিল আজকের মতো যে আপনারা কীভাবে অনলাইনে জন্ম নিবন্ধন ডাউনলোড করবেন। বিয়ার্স, আপনারা যারা এখনও টোয়েন্টি ফোর Android Master চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই টোয়েন্টি ফোর Android Master চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।